আসসালামু আলাইকুম, টুকিটাকি প্রতিদিনের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে রান্নার সামান্য আয়োজন, আজকে কি কি থাকছে চলুন আমরা দেখে নিই। এই যে এখানে আছে বরবটি, বরবটি ভাজিটা সেদিনে খুব মজা হয়েছে, সবাই খুব পছন্দ করেছে, আবার নিয়ে আসছে। তো এই যে এখানে পটল আলু ইলিশ মাছ দিয়ে রান্না করব। এখানে নদীর চিংড়ি আছে, এখানে এই যে পাঁচমিশালি সবজি, এটা দিয়ে রান্না করব। এখানে আছে আলু, পটল, বরবটি, পেঁপে ইত্যাদি। আর এই যেখানে পেঁয়াজ। আর বরাবরের মতো এই যে আমার সঙ্গী, এই যে চুরি করতে আসছে মাছ। তো সাথে থাকুন, ভিডিওটা উপভোগ করুন। একটু তেল দিয়ে দিই, একটু পেঁয়াজ দিয়ে দিলাম, পেঁয়াজটা ভাজা হোক, নেড়ে দিই। একটু পেঁয়াজ তেল দিয়ে দিলাম। পেঁয়াজ দিয়ে দিই, এখানে বরবটিগুলো দিয়ে দিই। এই যেখানে কয়েক ফালি মরিচ দিয়ে দিই, একটু নাড়াচাড়া দিয়ে ঢেকে দেব। একটু ঢেকে দিলাম, হতে থাক। এই যে চুলাটাতে এটা লাল হয়ে গেছে, এখানে একটু পানি দিব। একটু মরিচের গুঁড়ো, একটু হলুদের গুঁড়ো। এটা পটল ইলিশটা রান্না করব। নর্মালভাবেই রান্না করি, ওরকম কোনো আসলে এক্সেপশনাল কিছু নেই, ঘরোয়া পদ্ধতিতে রান্না আপনাদের মাঝে নিয়ে আসছি। এটা একটু নেড়ে দিই, খুব বেশিক্ষণ ঢেকে রাখবো না, সামান্য সময় আর একটু ঢেকে রাখি। ঢাকনাটা খুলে দিলাম। এখানে অল্প একটু হলুদ দিব, সামান্য, এটার উপরেই। নেড়ে দিই, হতে থাক। এখন আর ঢাকনা দিব না, তাহলে কালারটা নষ্ট হয়ে যাবে। এখন এটা মাছটা দিয়ে দেব। ছোট মাছ, ইলিশ মাছ বলে ভুল হবে, বাবু ইলিশ মাছ। মাছটা একটু কষানো হলে উঠায় ফেলবো, যেহেতু নরম মাছ, উঠিয়ে পরে সবজিটা দিয়ে দেবো। একটু কিছুক্ষণ হতে থাক, অল্প একটু জল দিয়ে দিই, একটু ঢেকে দিই।
আর একটু হোক, একটু উল্টে দিই। মাছটা হয়ে গেছে, এই যে এখন উঠাবো। এখন এই যে এটা দিয়ে দিব, একটু নেড়ে ঢেকে দিব। ঢেকে রাখি। এই যে আমার ভাজিটা হয়ে গেছে, এটা আর রাখবো না, এই যে উঠে ফেলবো। চুলা বন্ধ করে দিলাম। এই যে দেখেন একটু সবুজ সবুজ আছে, বেশি একটা ভাজি না, অল্প সময় রাখি চুলায়। এই যে উঠিয়ে নিই। এই যে বরবটি হয়ে গেল। এখন এর মাঝে এই যে বসায় দিই চিংড়িটা। অনেক দিন পর নদীর এই চিংড়িটা পাওয়া গেছে। একটু পেঁয়াজ দিয়ে দিই। দেখি এখানে কি হচ্ছে। এটাও প্রায় হয়ে এসেছে। আর একটু ঢেকে রাখি, একটু হলুদ দিয়ে দিই। একটু মরিচের গুঁড়ো, কালারটা সুন্দর হয়। এটাও প্রায় হয়ে গেছে, একটু কষানো হয়ে গেছে। এখন একটু জল ঢেলে দেব। ব্যাস হয়ে যাবে। মাথাটা উঠাইনি, কারণ মাথাটা শক্ত, এই জন্য আর মাথাটা উঠাইনি। এদের মাঝে মাছগুলো দিয়ে দিব। এই যে যেখানে কিছু মরিচ ফালি দিয়ে দিব, একটু ঢেকে দিই বলক সারা পর্যন্ত। চিংড়ি মাছটা এখানে দিয়ে দিই। এই যে এখন সবজিগুলো দিয়ে দিচ্ছি, একটু নেড়ে চেড়ে ঢেকে রাখবো কিছুক্ষণ। দেখি তরকারিটার কি অবস্থা। হ্যাঁ, এই যে এটাও হয়ে গেছে। এ পর্যায়ে চুলাটা অফ করে দিব।
একটু নেড়ে চেড়ে মিশিয়ে যে ঢেকে দিলাম ঢাকনা দিয়ে, সিদ্ধ হোক। এই যে তরকারির কালারটা এমন হয়েছে, একটু দেখি কি অবস্থা, নেড়ে দিই। কিছুক্ষণের মধ্যেই হয়ে যাবে আশা করি। একটু ঢেকে দিই, একটু দেখি কি অবস্থা। কষানো হয়ে গেছে, অল্প একটু জল দিয়ে দিই যাতে মশলাটা সব দিক থেকে মিশে, লবণ ঝালটা। আর এই যে একটু ফালি করা মরিচ দিয়ে দিই। দেখি এটার কি অবস্থা। এই তো, এখন আর ঢাকবো না, এখন ঢাকনাটা খোলাই থাক, পানিটা একটু শুকাই। একটু ডাল ভর্তা করব। রসুন দিলাম, মরিচ দিলাম, ডাল ভর্তা করি। এই তো আমার রান্না শেষ, যেটা হয়ে গেছে। ভিডিওটা আর বড় করব না। সাথে থাকার জন্য, ধৈর্য ধরে ভিডিওটা দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।